Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে 10ই নভেম্বর 2025, বারটা হচ্ছে বুধবার। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপর একটু হাঁটাহাঁটি করেছি, নিজে ফ্রেশ হয়েছি, খালি পেটে জল খেয়েছিলাম, সেই ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজ আমার ছেলেও খুব সকাল সকালই ঘুম থেকে উঠেছে। খুব সকাল সকাল বলতে ও অন্তত পক্ষে 7টা 7:30টার দিকে ওঠে, আজকে তার অনেকটা আগেই ও ঘুম থেকে উঠে গেছে, যার কারণে এই ঘরটা পরিষ্কার করার সময় বেশ জানালা দরজা খুলে আমি ঘরটা পরিষ্কার করছি। আর ঘরে কিন্তু আজ প্রচুর আলো হয়েছে। এইরকম ফ্রেশ আলো বাতাস যদি ঘরের মধ্যে থাকে, কাজ করার এনার্জি কিন্তু অনেকটাই বেড়ে যায় দেখবেন। তবে ঠান্ডা বেশ পড়েছে, আজকে গায়ে একটা চাদর নিয়েই কাজ করছি। অন্যান্য দিন কার্ডিগান বা পাতলা কিছু চাদর গায়ে দিয়ে কাজ করি, আজ কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, অনেক বেশি ঠান্ডা পড়ছে। আর জানালাগুলো খুলে দিয়েছি তো বেশ ঠান্ডা ঢুকছে ঘরে। তবে রোদ উঠেছে বলেই মনটা অনেকটা ভালো আছে। শীত পড়ুক তাতে ক্ষতি নেই, কিন্তু যদি শীত পড়ার সাথে সাথে সূর্য উঠলে একটু বেলার দিকে রোদ ওঠে, তাহলে মনটা দেখবেন অনেকটাই ভালো হয়ে যায়, শীতের তীব্রতাও অনেকটা কমে, কাজ করার এনার্জিও অনেকটা পাওয়া যায়। এই শীতের কালে বা শীতকালে কাজ কিন্তু টাইম ধরে সময়ের মধ্যে করে নিতে হবে, না হলে একটু সময় যদি এদিক ওদিক আপনার হয়ে গেছে তো একেবারে বিকেল হয়ে যাবে বা সন্ধ্যাও লেগে যেতে পারে আপনার কাজ গুছিয়ে নিতে। তবে সবার যে এমনটা হয় সেটা নয়, আমার হয় মাঝে মাঝে হয়, প্রত্যেক দিন হয় সেটাও বলবো না। তবে টাইমের মধ্যে কাজ শীতকালে করলে পারে আপনি হাতে কিন্তু অনেকটা সময় পাবেন, দুপুরবেলায় একটু রেস্ট নেওয়ার সুযোগ পাবেন। আর যদি টাইমে টাইমে কাজ গুছিয়ে না নেওয়া যায়, ব্যাস সব দিক গেল ভেস্তে। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু দুটো ঘর, ডাইনিং হলটা ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঘরগুলো মুছে নিচ্ছি। প্রথমেই ঠাকুর ঘর মুছে নিয়েছি, তারপর বেডরুম আর ডাইনিংয়ের হাফ অংশটা মুছেছি। ফুল ডাইনিংটা মানে পুরো ডাইনিংটা আজকে মুছিনি। আগামী দিন তো বৃহস্পতিবার আছে, সেদিন আবার পুরো ঘর দোর উপর নিচ সমস্তই মুছবো। তাই নিচে চলে এসেছি। এসে এখন রাতের বেলার বেশ বাসন আছে অনেক, সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি। আজকাল এতটাই ঠান্ডা পড়েছে, রাত্রিবেলায় বাসন ধুতে একদমই ভালো লাগে না। তাই বাসন যখন ঠান্ডার মধ্যে ধুতে হবে, মনে হয় যে রাতে ধোবো না, সকালে উঠেই বাসনগুলো একসঙ্গে ধুয়ে নেব। তাই প্রচুর বাসন কিন্তু রয়ে গেছে। শীতকালের এই এক বড় সমস্যা আমার যে শীতের রাতে আমি বাসন একদমই ধুতে পছন্দ করি না বা ধুতে আমার ভালো লাগে না। আমি সমস্ত কিছু রেখে দিই, দিয়ে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠি, উঠে একসঙ্গে সমস্ত বাসন মেজে নিই। এতে করে কি হয়, দুবার তো আর জল ঘাঁটতে হয় না। শীতের রাতের ওই কনকনানি ঠান্ডা জল হাত দিয়ে বাসন ধোয়া, উফ, সে এক মানে বড় ব্যাপার আমার কাছে তাই মনে হয়। যাই হোক, সকালবেলায় দেখুন সমস্ত বাসনপত্র ধুয়ে রান্নাঘর একদম গুছিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর তো চা খেয়ে নিয়েছিলাম, সেই ভিডিও আর আজ আপনাদের সঙ্গে শেয়ার করিনি। একেবারে রান্নাঘরে রান্নার করার জন্য চলে এসেছি। সবজিপাতি কেটে গুছিয়ে নেওয়া হয়েছে, দেখলেন তো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কেটে রাখা হয়েছে, পালং শাক কেটে রাখা হয়েছে, আর মাছ এনেছিল আপনাদের দাদা ভাই, সেটাও ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এবার মাছের ঝোলটা করে নেব। এগুলো কি মাছ বলুন তো? আপনাদের কাছে কমেন্ট করে জানতে চাইলাম, বাটা মাছ না মৃগেল মাছের পোনা? যাই হোক, আমার মশলা এদিকে কষানো প্রায় কমপ্লিট। প্রায় কমপ্লিট মানে কি, পুরো মশলাটাই কষানো হয়ে গেছে। টমেটো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলা কষিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। মানে গ্রেভিটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই মাছের ঝোল আমার রেডি হয়ে যাবে। আর আপনাদের দাদাভাই তো বেরোবে, আমার সকালবেলায় রান্নার তাড়াহুড়োটা একটু বেশিই থাকে। আর দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে মাছের ঝোল খেতে আপনাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসছে আজকাল। আগে কিন্তু ও ধনে পাতা দিয়ে দেওয়া মাছের ঝোল একদমই খেতে পছন্দ করতো না। ইদানিংকালে দেখছি ধনে পাতা প্রায় দিনই আনে মাছে দেওয়ার জন্য, বলে কি না পুরো ধনে পাতাটাই দিয়ে দেবে। আজকে যতটা ধনে পাতা আপনাদের দেখালাম পুরোটাই দিয়েছিলাম। তারপর তো পালং শাকটা রান্না করে নিয়ে গরম জল করে বেশ কিছু জামা কাপড় ওই গামলাতে ভিজিয়েছি, আর ঠান্ডা জলের মধ্যে বালতিতে আরও বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রাখলাম। এবার যাব রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্না করেছি কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়েছিল না। দেখুন পরিষ্কার করার পর আপনাদের দেখাচ্ছি, কারণ জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম আর রান্নাঘরটা পরিষ্কার করে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ততক্ষণে জামা কাপড়গুলো ভালো ভিজে যাবে, কেচে নেওয়ার সুবিধা হবে। এরপর ছাদে চলে এসেছি। গতকাল তো গাছ লাগিয়েছিলাম, ওই যে গোলাপ গাছটাই মাটি দেওয়া হয়েছিল না, মানে বালতির ভেতরে গাছটা সেটিং করে বসিয়ে রেখেছিলাম। এখন চারপাশে মাটি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মানে মাটিটা টাইট করে দেবো, তারপর জল দিয়ে দেবো। দেওয়া হয়নি এই কারণে গতকাল এই যে কাজ করতে করতে শীতের ছোটো বেলায় বললাম না, বিকেলবেলায় গাছ লাগাতে এসেছিলাম, আগের দিনের ব্লগেই বলেছি, রাত্রি হয়ে গেছিলো, তাই যতটুকু কাজ পেরেছিলাম করেছিলাম। গোলাপ গাছটা বসানোর মানে মাটি দিয়ে বসিয়ে রাখার ইচ্ছে ছিল, সময়ের অভাবে করতে পারলাম না, যেহেতু রাত্রি হয়ে গেছিলো, সন্ধ্যা ঘোর হয়ে গেছিলো। এখন গোলাপ গাছটা সেট করে দিলাম, মাটি দিয়ে জল দিয়ে দিলাম, সমস্ত গাছগুলো সরিয়ে নিলাম, নিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই জায়গাতেই আমি কিন্তু কাপড়গুলো কাচবো। দেখুন সমস্ত মাটি যা কিছু মানে আবর্জনা হয়েছিল সমস্ত ঝাঁট দিয়ে গুছিয়ে তুলে বাইরে ফেলে দিলাম। শীতকালের এই একটা বড় সমস্যা, যে কোনো কাজ করতে গেলে টাইমের মধ্যে সময় হিসেব করে আপনাকে কাজ করতে হবে, না হলে কিন্তু হাতে সময় থাকে খুবই কম। আজকে সেই কারণে বেশ সকাল সকালই সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার জন্য চটপট করে কাজ করতে শুরু করেছি। আর এখন চলে এসেছি ওই জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো কেচে নিতে। শীতকালে দেখবেন ত্বক খুব রুক্ষ হয়ে যায়, যার কারণে ময়শ্চারাইজার বা স্নানের সময় অলিভ অয়েল ব্যবহার করা হয়, তাই জামা কাপড়ও কিন্তু খুব তাড়াতাড়ি কাচতে হয়। একটু তেল চিটে ভাব জামা কাপড়ে খুব তাড়াতাড়ি চলে আসে, তাই কাচাকুচোও বেশি করতে হয়। তারপর সোয়েটার ব্যবহার করা হয়, চাদর ব্যবহার করা হয়, সেগুলোরও কাচার একটা ব্যাপার থাকে, যার কারণে শীতের সময় আবার কাচাকাচিটা অনেক বেশি হয় গরমের চাইতে। গরমের দিনে কি হয়, অল্প একটু সার্ফ দিয়ে জামা কাপড়টা একটু ভিজিয়ে কেচে মেলে দিলেন, শুকিয়ে যাবে, কাচার কোনো সমস্যা নেই। এই কারণে যে ঠান্ডা লাগার ব্যাপারটা থাকে না। শীতের কালে আপনি তো সোয়েটার গায়ে দিয়ে জামা কাপড় কাচতে পারবেন না, আপনাকে তো জামা কাপড় কাচার সময় এই যেমনভাবে কাচছি এভাবেই কাচতে হবে। এবার ঠান্ডা জল, তার উপরে শীতের হাওয়া, তার উপরে আবার জামা কাপড় কাচার অনেক বেশি বেশি জামা কাপড় কাচতে হয়। এই নিয়ে একটা মানে জামা কাপড় কাচা যেন একটা বিশাল একটা ব্যাপার হয় আমার কাছে। তবে সবার কাছে হয় এটা আমি বলছি না, এই কারণেই যে যারা ওয়াশিং মেশিনে কাপড় কাচেন তাদের আবার এই সমস্যাগুলো থাকে না। তবে আমার কাছে জামা কাপড় কাচাটা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায় হচ্ছে শীতকালে, যেটা কিন্তু গরমের দিনে কোনো সমস্যাই নয়। কারণ গরমের দিনে গা হাত পা ধোয়া, জামা কাপড় কাচা এগুলো বেশি বেশি করলেও কোনো অসুবিধা থাকে না। কারণ গরমের তীব্রতা কমানোর জন্য বা গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা দেখবেন দিনে দুবার গা ধোয়া, একবার স্নান করা করেই থাকি। দেখুন আমার সমস্ত জামা কাপড় কেচে ঘরের মধ্যে মেলে দেওয়া হয়ে গেছে। বাইরে মেললাম না, বাইরে রোদের আভা আছে। এখন কটা বাজে? ওই 12:30 মতো বাজে। আজকাল আবার আমাদের ছাদের রোদ একেবারেই চলে যাচ্ছে, ওই মানে কি একটার মধ্যে রোদ চলে যায়, যার কারণে আজকে আর বাইরে মেলেনি, ঘরের মধ্যেই শুকিয়ে যাবে। শীতকালে একটা দেখবেন শুকনো ব্যাপারটা, শুষ্ক ব্যাপারটা বেশি থাকে, যার কারণে ঘরের মধ্যে মেললেও শুকিয়ে যায়, বাইরে আর আমি মেলিনি। তারপর স্নান সেরে চলে এসেছি পুজো করতে।
পুজো পাঠ সেরে দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর ভিডিও এডিটিংয়ের কাজ থাকবে সেগুলো করব। আর আজকে একটু আবার বিকেলে বাইরে বেরোনোর আছে, বাইরে একটু যাব, কিছু কেনাকাটা আছে। আগামী দিন আমাদের ওই যে দেখবেন ভিডিওতে আমি একটা বাড়ি দেখাই, মানে ভিডিওর ক্যামেরায় ধরা পড়ে বাড়িটা, ওই বাড়িতে আগামী দিন আমাদের নেমন্তন্ন আছে গৃহপ্রবেশের, তাই কেনাকাটার জন্য যাব। আর এখন বাবা মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছি। আমার গুরুদেবের শ্রীচরণে ফুল অর্পণ করেছি, মা লক্ষ্মীর শ্রীচরণে ফুল অর্পণ করেছি, আর প্রসাদ তো কেটে দিয়েছি। বাবা মহাদেবের মাথায় পেতলের বেলপাতা চড়িয়ে দিলাম। এবার আরতি সেরে নিচ্ছি। ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জানাবো আর বলবো, ঠাকুর তুমি নিজে ভালো থাকো আর পৃথিবীবাসী সকলকে তুমি ভালো রাখো। মা লক্ষ্মী তুমি আমার ঘরে চির বিরাজমান হও, বাবা ভোলেনাথ আমার সংসারে শান্তি বজায় রাখো, গুরুদেব তুমি আমাকে ইহজগৎ থেকে পার করো। যাই হোক, পুজো পাঠ তো হলো, সন্ধ্যাবেলায় এখন রান্নাঘরে চলে এসেছি। সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বানাবো কফি সবার জন্য। আজকে গুঁড়ো দুধের কফি বানাবো। গুঁড়ো দুধের কফিটাও কিন্তু আজকে খেতে ভীষণই ভালো হয়েছিল। আর আপনাদের দাদা ভাই ওই যে আমি আর ও বাইরে গেছিলাম, এনেছি ফুলুরি আর চপ, সেটা দিয়েই খাওয়া হবে। আমার ছেলে চপ খেতে ভীষণ ভালোবাসে আর আমি আবার ফুলুরি খেতে ভালোবাসি। আর আজকে কফির প্যাকেটটা পুরোটাই পড়ে গেছিলো গুঁড়ো দুধের মধ্যে, তাই খানিকটা কফি ফেলে দিয়ে যেটুকু পরিমাণ কফির দরকার সেই কফিটুকু দিয়ে কফি বানিয়ে নিয়েছি। কফি খেতে খেতে আজকের ব্লগটি আমি শেষ করলাম। আজকের ব্লগটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।